আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN TV দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন ছেলে কেমন মেয়ে বিয়ে করলে সে সুখী হবে সে সম্পর্কে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, বিয়ের পূর্বে উপদেশগুলো পালন করে বিয়ে করলে ইনশাআল্লাহ সংসার সুখের হবে। এ মর্মে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণনা করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবা'i, চারটি বিষয় দেখে মেয়েকে বিয়ে করা উত্তম। একটা নম্বর হচ্ছে মালিহা, তার সম্পদ দেখে, সম্পদ এবং সচ্ছলতা দেখে মেয়ের পরিবারের সচ্ছলতার প্রতি গুরুত্ব আরোপ দিতে বলা হয়েছে, যাতে কোনো অর্থনৈতিক সংকটে সহযোগিতা পাওয়া যায়। তবে সম্পদের বিষয়ে ছেলে ও মেয়ে উভয় যেন কাছাকাছি বা সমান হয় সেদিকে খেয়াল রাখা, না হলে পরবর্তীতে সমস্যা দেখা দিতে পারে। তবে কোনোভাবে যেন মেয়ে পক্ষের কাছে কিছু দাবি না করা হয়, মেয়ের বাবার কাছে যৌতুক দাবি করা সম্পূর্ণরূপে হারাম। তবে যদি ইচ্ছাকৃতভাবে কিছু দেয় তাহলে তা নেওয়া জায়েজ আছে। দুই নম্বর কারণ হচ্ছে ওয়ালিবাসাহা, তার বংশ পরিচয়, সরি ও লিহাসাবা, তার বংশ পরিচয়, জাত বংশ ভালো, সম্মানিত পরিবার পরিজন, সাধারণত এমন পরিবার মেয়ে বিয়ের প্রস্তাব দেওয়া উত্তম। তিন নম্বর কারণ হচ্ছে ওয়ালি জামালিহা, তার রূপ ও লাবণ্য সৌন্দর্য দেখে, রূপ লাবণ্য দেখা, যদিও বর্তমান যুগে এটিকে বেশি প্রাধান্য দেওয়া হয়, মানুষ রূপ দেখে পাগল হয়ে অন্যান্য বিষয়গুলোর প্রতি খেয়াল করে না, এতে বেশি সমস্যার মুখে পড়ে। মনে রাখতে হবে সংসার জীবনে সুখী না হতে পারলে সেই রূপ কোনো কাজে আসবে না। তাই অবশ্যই মেয়ের রূপ দেখতে দেখতে হবে, কিন্তু তার থেকে বেশি তার গুণটাকে প্রাধান্য দিতে হবে, কারণ রূপবতীর চেয়ে গুণবতী মেয়ে অবশ্যই কল্যাণকর। চার নম্বর বিষয় হচ্ছে দিনহা, এবং তার দিনদারি দেখে, দিনদারি দেখে বিয়ে করা, অর্থাৎ ইসলাম ধর্মের প্রতি মেয়েটি কতটা আগ্রহী, ইসলামকে তার জীবনে কতটা বাস্তবায়ন করেছে এবং কোরআন ও নামাজ পড়তে জানে কিনা সেটাও দেখা উচিত। তবে সমাজে কিছু মেয়ে আছে যারা কোরআন পড়তে জানে, নামাজ পড়তে জানে, কিন্তু খুব মনোযোগ দিয়ে নিয়মিত ধর্মীয় কাজ করে না। যদি বংশ ভালো হয় তাহলে ধর্মীয় এই মেয়েগুলি বিয়ের পর ঠিক হয়ে যায়। তাই মোটামুটি ধর্মীয় বিষয়ে জ্ঞান থাকলেও সে মেয়েকে বিয়ে করতে কোনো সমস্যা নেই। তবে অন্যান্য দিকগুলো যদি তুলনামূলক একটু খারাপ হয় আর মেয়েটি ধার্মিক হয় তাহলে নিঃসন্দেহে সেই মেয়েকে স্ত্রী রূপে গ্রহণ করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুতরাং তুমি দিনদারিকে প্রাধান্য দিবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। বুখারী 5090। এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে দিনদারিকে বেশি প্রাধান্য দিতে হবে, তারপর বাকিগুলো দেখতে হবে। যৌবন সারা জীবন ধরে রাখা যায় না, তাই এসবের উপর আত্মীয়তার ভিত গড়ে তোলা যায় না। এজন্য নেককার ও দিনদার স্ত্রী মৃত্যুর আগ পর্যন্ত স্বামীকে সুখে রাখে। রূপবতী স্ত্রীকে দেখলে স্বামীর চোখ খুশিতে হয়তো নেচে ওঠে, পক্ষান্তরে গুণবতী স্ত্রীকে দেখলে স্বামীর অন্তর প্রশান্তিতে ভরে ওঠে। চোখের আনন্দ আর অন্তরের প্রশান্তি এক নয়, সুতরাং চোখ নয় বরং অন্তর খুশি করুন। আর যদি রূপ বা গুণ দুটো একসঙ্গে পাওয়া যায় তাহলে তো আরো বেশি ভালো। সম্মানিত ভিউয়ার্স, উপরোক্ত গুণগুলো দেখে আপনারা যে কোনো মেয়েকে বিবাহ করতে পারেন। আশা করা যায় মহান আল্লাহ রাব্বুল আলামিন তাতে আপনাদের জন্য উপযুক্ত কল্যাণ নিহিত রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।